আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর এই আয়াতে কারিমার তারকিব করার জন্য দাঁড়িয়েছি। আমাদের জানা আছে ইজাটি এটি হলো হরফে শর্ত। এটি কিন্তু একটি হরফে শর্ত। শর্ত থাকলে তার জাযা হয়। আমরা দেখি যখন তাদেরকে বলা হয় যে তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, তখন এর জাযাটা হলো, তখন তারা বলে যে আমরা হলাম সংস্কারপন্থী, আমরাই তো দুনিয়ার সংস্কার করছি, আমরা তো দুনিয়ার ভালো কাজ করছি, we are peace maker. জি, তো যখন তাদেরকে বলা হয়, এখানে ইজাটা যদি আমরা এটি যদি হরফের শর্ত ধরি, জি, এটি দুটি ধরা যায়, এটি দুটি ধরা যায়। একটি হলো ইজাটি বাক্যের প্রতি ইজাফত হতে পারে, কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তখন এই পর্যন্ত পুরো বাক্যটি হবে, এই পর্যন্ত পুরো বাক্যটি হবে মাযাল্লাহ, জি, এ পর্যন্ত পুরো বাক্যটি হবে, জি, এই পুরো বাক্যটি হবে এই ইজা মুজাফির মুজাফিলে। আমরা আগে প্রথমে একটা কাজ করি, সেটা হলো আমরা ইজাটা হরফের শর্ত ধরি। তাহলে এজাটা হরফের শর্ত, জি, কিলা এটি ফেল, এখানে লাহুম তাদেরকে, এই যে লাহুম লাম হরফে জার, এটা মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লাকার সাথে যখন তাদেরকে সম্বোধন করে বলা হয়, ওয়া ইজা কিলা মুখাতিবান লাহুম, এখানে মুখাতিবান শব্দটি আমরা জি ধরব, তাহলে মুখাতিবান ওয়া ইজা কিলা মুখাতিবান লাহুম, যখন তাদেরকে লক্ষ্য করে বলা হয় যে লা তুফসিদু ফিল আরদ। আচ্ছা, এখানে আমরা তাহলে মুখাতিবানটা আমরা এই যে লাহুম মোতাল্লকটা কার সাথে, মুখাতিবান সেবা ফেলের সাথে, সেবা ফেল এর ভিতরে কি ফাইল আমরা ধরবো, জি কি ফাইল ধরবো, যখন তাদেরকে বলা হয় জি হুয়া, জি হুয়াটা আমরা ফাইল ধরবো, সেবা ফেল ফাইল জি মোতাল্লক মিলিয়ে সেব জুমলা হয়ে, সেব জুমলা হয়ে এই যে কিলার ভিতরে যে হুয়া জমির আছে, জি হুয়াটা নাইবে ফাইল আছে, হুয়াটা হলো নাইব ফাইল, ইয়ে নাইব ফাইল তো না, হুয়াটা হলো জুলহাল, জি হুয়াটা হলো জুলহাল, জি এটি হলো এই পর্যন্ত মিলে শিবে জুমলা হয়ে হলো হাল। আচ্ছা, হাল এবং জুলহাল মিলিয়ে এই যে কিলা ফেলের নাইবে ফাইল, জি, কেলা ফেলে নাইবে ফাইল। এখন আমরা এই পর্যন্ত তারকিব করলাম। এখন ফেল নাইবে ফাইল। এখন এ লা তুফসিদু ফিল আরদ, এখানে কিন্তু একটি আন উজ্জ রয়েছে, সে আন অবশ্য প্রকাশ করাও যাবে না। যখন তাদেরকে বলা হয় যে when they are said to them, when they are said to them that don't mischief in the earth, don't mischief in the earth। তো এখানে দ্যাট কথাটা উজ্জ্বল রয়েছে। আমাদের আরবি ব্যাকরণের একটি বিধান হলো যে এই কেলা শব্দ, কওলন শব্দের পরে আন উজ্জ্ব থাকে। যদি আমি এখানে কেলা না বলে যদি আমি ওখানে বলতাম যখন তাদেরকে আদেশ করা হয় ইজা উমের আলাহুম, যখন তাদেরকে আদেশ করা হয় যে আল্লাহ তুফসিদু ফিল আরদ, এখানে কিন্তু আন দেওয়া লাগতো জি ইজা উমের আলাহুম, তখন কিন্তু এখানে কিন্তু আমি কিন্তু আন দিতাম, সে আনটিকে ধরতাম আমি হরফে তাফসির, যে হরফে তাফসির অর্থাৎ এ কাউলন শব্দে এর প্রতিশব্দ যখনই বসবে তখনই একটি ক্লোজের আগে একটি ক্লোজ, এই যে লা তুফসিদু ফিল আরদ এটা কিন্তু একটি বাক্য, এই বাক্যটা আসলে ক্লোজ, এই ক্লোজের আগে আমরা কিন্তু এক আন নিয়ে আসবো, না নিয়ে আসলে তাহলে ভুল হবে। কিন্তু এই কাউলন পরে ক্বালা ইয়াকুলু কাউলান ফাহুয়া কাইলুন কুল লা তাকুল, এর যে কোনো একটি ফর্মে হোক না কেন এরপরে কিন্তু আন উজ্জ্ব থাকবে। জি, এটি আন দিলে তাহলে সেটা ভুল হবে। তো ধন্যবাদ। আমি বিষয়টা কোথায় আন আনা যায় কোথায় আন আনা যায় না। এখন এই যে ফেল নাইবে ফাইল, তারপর লা তুফসিদু ফিল আরদ, এটি জুমলা হয়ে লা তুফসিদু ফিল আরদ কিভাবে, লা তুফসিদু ফেল এর ভিতরে হোম ফাইল, আপনার হচ্ছে ফি হরফে জার, এটা আদলে মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লক। এখন ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলায় ফেলিয়ে হয়ে হলোটা কি মাফউল বিহি, মাফউলুন বিহি। কি বলা হলো তাদেরকে? এইটি বলা হলো তাদেরকে, এইটি তাদেরকে বলা হলো যে তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। এখন এই ফেল নাইবে ফাইল মাফউলে বিহি মিলে জুমলে ফেলে হয়ে এইটি হলো হরফে শর্ত, এটি হলো হরফে শর্ত, আর এটি হলো শর্ত। জি, এখন শর্ত থাকলে তার জাযা আছে আসে, এখানে কালু এটি হলো জাজার শুরু কথা, তাহলে এটি হলো ফেল এর মধ্যে হোম ফাইল, জি এটি হলো ফেল এর ভেতরে হোম ফাইল। আচ্ছা, ইন্নামাটা হলো লিল হাসর, ইন্নামা লিল হাসর, ইন্নার সাথে মা যুক্ত হলে তখন সেটা হাসরের অর্থ প্রদান করে। শুধুমাত্র তখন তারা বলে যে তারাই, শুধুমাত্র তারাই তো আপনার হচ্ছে পিসমেকার, জি তারা পিসমেকার, তারাই তো আসলে সংশোধনকারী।
তাহলে এইটি ইন্নামা লিল হসর, আর নাহনুটা হলো মুবতাদা, আর মুসলিহুন খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলাই ফেলিয়া, জুমলা ইসমিয়া হয়ে এই ফেলের মাফউল, মাফউলুন বিহি। তারা বলল কি, এইটি বলল, এই একটি ক্লোজ। ক্বালু, তারা বলল, they said that only we are mispeaker, only we are mispeaker, none but we are mispeaker. কেউ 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 নয়, শুধুমাত্র আমরাই হলাম কি সংশোধনকারী আর কি, সংশোধনকারী, আমরাই সংশোধন করছি। তো এখন ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাই ফেলিয়ে হইয়ে হলো কি জাজা, জাজা। এখন এই শর্ত এবং জাজা মিলে জুমলাতুন শারতিয়া। আর এইটি শুধুমাত্র লিখবো, এইটি হলো হরফে শর্ত। এইটি একটি সিস্টেম। আর দুই নম্বর সিস্টেম হলো, আমরা এটা এক নম্বর তারকিব করে দিলাম, জি এক নম্বর তারকিবটি করে দিলাম। আমি এখন দুই নম্বর তারকিবে যাই, সেইটি হলো দুই নম্বর তারকিব। আমি যখন যাব তখন, জি দুই নম্বর তারকিবে যখন যাব তখন কি হবে, এই ইজাটাকে আমরা এই জুমলার প্রতি এই যে এত দূর পর্যন্ত লা তুফসিদু ফিল আরদ ওয়া ইযা কিলা লাহুম, এ পর্যন্ত পুরোটা মিলে হবে আপনার হচ্ছে এই ইজা মোজাফের মোজাফ ইলাইহি। আমরা ধরুন ইজাটা হলো মোজাফ, ইজা মোজাফ। এখন এই কিলা মুখাতিবান লাহুম, এটা যেভাবে করেছি, এটা যেভাবে হয়েছে, এর আগে আমি যেভাবে করলাম ঠিক সেইভাবে করেই আমরা কি করব, এই মোজাফের মোজাফ ইলাইহি। এখন এই মোজাফ মোজাফ ইলাইহি মিলিয়ে মাফউলুন ফিহি, মাফউলুন ফিহি তথা জরফ। জি, এই যে জরফ হলো, এইটি জরফের জন্য তো একটা ফেল লাগে তথা তারপরে একটা ফাইল লাগবে। সে ফেল ফাইল কোথায়? যখন তাদেরকে বলা হবে তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে, এই যে আমরা এই বাক্যটাকে কিন্তু এইটা প্রথমেই নিয়ে আসতে পারি, পরেও নিয়ে আসতে পারি। আমরা এবারটা কিভাবে বলবো তখন, আমরা যখন ইজাটাকে ধরুন যে মোজাফ ধরলাম, তখন আমরা এবারটা কিভাবে পড়বো, এবারটা পড়বো তখন ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। জি, তখন আমরা এই পাশ থেকে তারকিব করা শুরু করব। জি, এটি মাফুলে ফি হলো। এখন আমরা ধরবো কি, এই যে এটি হলো ফেল, ক্বালু এটি হলো ফেল, জি, এর মধ্যে হুম ফাইল, এটা যেভাবে হয়েছে, এটি যেভাবে হয়েছে ঠিক সেভাবে মুবতাদার খবর, মুবতাদার খবর মিলিয়ে হচ্ছে আপনার কলা হুম ফাইলের কি মাফুলুন বিহি, মাফুলুন বিহি। এখন এই ফেল ফাইল মাফুল বিহি এবং মাফুলে বিহি এবং এই মাফুলে ফিহি মিলে জুমলাতন ফেলিয়া। তখন এবারটা হবে যে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন ইযা কিলা লাহুম লা ফিল আরদ। এইটিকে আমরা প্রথমেও রাখতে পারি, আবার এইটিকে এই বাক্যটা কলু ইন্নামা নাহনু মুসলিহুন আমরা প্রথমে নিয়ে আসি, এইটিকে বাক্যের মাঝখানেও রাখতে পারি, দুটিই করা যায়। এখানে প্রথমে থাকা সত্ত্বেও আমরা এটাকে মোজাফ হিসাবে আর মোজাফ হিসাবে বাক্যের প্রতি আমরা ইজাফত হিসাবে নিতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি আমি মাফুলে ফিহি এর আলোচনায় কয়টি শব্দ এমন আছে যেগুলো বাক্যের প্রতি ইজাফত হয়ে থাকে, সরাসরি একটা ক্লোজের প্রতি আপনার হচ্ছে ইজাফত হয়ে থাকে। জি, তো তার মধ্যে কিন্তু এই ইজা একটি, যেমন আমি বলি ইস, ইজা, ইয়াউমা, হাইসু, লাম্মা, জি, হিনা, এই সাধারণত এই শব্দগুলো বাক্যের প্রতি ইজাফত হয়ে থাকে। আর তখন এটিকে আমরা মোজাফ ধরবো আর এই বাক্যটা ধরবো মোজাফ ইলাইহি। জি, তাহলে এই যে এখান থেকে কিলা মুখাতিবান লাহুম লা তুফসিদু ফিল আরদ, এই দাগ দেওয়া অংশটুকু আমরা তাহলে এর মাহাল্লের একটা কি ধরবো? আমরা জানি যে মোজাফ এর মোজাফ এলেই সবসময় কি হয়ে থাকে, জের হয়ে থাকে। তার এই যে কিলা মুখাতিবান লাহুম লা তুফসিদু ফিল আরদ, এর নিচে দাগটা না থাকলে এর মাহাল্লের হলো মাহাল্লান মাজরুর। এই জন্য মাজরুর হবে যে এই যে ইজা মোজাফের মোজাফেলে আমি যেটা লিখেছি। তো ধন্যবাদ। জি, এই বিষয়টা ইজা শুধু ইজা নয়, আমি বললাম যে কয়েকটি শব্দ বাক্যের প্রতি ইজাফত হয়, সেটি কিন্তু মাবাদুল আরবিয়াতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এটি কোন আলোচনায় পাবেন? এটি হলো মাফুলে ফিহিয়ের আলোচনা, যেইটি আমি চিত্রায়িত করেছি আমার মাফুলে ফিহিয়ের আলোচনা, সিনিয়রদের আলোচনা যেটা আমি পেশ করেছি, সেইটি এই আলোচনাটা আমার স্থান পেয়েছে। যে শব্দগুলো সাধারণত বাক্যের প্রতি ইজাফত হয়, প্রত্যেকটি বাক্যের আমি নতুন নতুন আমার নিজস্ব তৈরি করা আমি বাক্য দেখে হোয়াইট বোর্ডে ভালো করে তারকিব করে করে বুঝিয়ে দিয়েছি, একবার প্র্যাকটিক্যাল করে দিয়েছি। এর মাধ্যমে আমাদের আরবি ব্যাকরণের জ্ঞান সম্পূর্ণ ক্লিয়ার হবে। তারকিব আসলে তারকিবের কোনো সমস্যা থাকবে না। আমরা বাক্যের প্রতি ইজাফত করে আমাদের কথা বাক্য তৈরি করতে পারবো। জি, ধন্যবাদ। তাহলে হ্যাঁ, এই বাক্যটা আমরা তারকিব করলাম। তার পরবর্তী আরেকটি বাক্য রয়েছে, সেইটি হলো আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
তাহলে আলা এটি হলো হরফে তামবিহ, এটি কোনো পজিশন নেই, যে এটি কোনো পজিশন নেই যে এটি মুবতাদা হবে খবর হবে, এ ধরনের কোনো পজিশন মাহাল নেই। তাহলে ইন এটা হলো হরফে মুশাব্বাহাতু বিল ফিল, হুমটি হলো আমরা কি ধরবো, মুআক্কাদ ধরবো, যে এটি হলো মুআক্কাদ, এইটি হলো তাকিদ, জি তাকিদ এবং মুআক্কাদ মিলে ইসমু ইন্না, ইসমু ইন্না, মুফসিদিন হলো খবর ইন্না, জি ইসমু ইন্না খবর মিলে জুমলা ইসমিয়া। ওয়ালাকিন লা ইয়াশউরুন, এমন তো অবস্থায় যে তারা অনুধাবন করতে পারছে না। While whereas they do not conceive it, তারা এটা অনুধাবন করতে পারছে না যে তারা যে আসলে ফাসাদ সৃষ্টিকারী, এটা আসলে তারা অনুধাবন করতে পারছে না। তো ধন্যবাদ। তাহলে আমরা এটিকে ওয়াই হালিয়া বলবো, যে এটি ওয়াই হালিয়া আর এটি জুমলা হয়ে এটি লাকিনটা হলো মুখাফফাফ, জি হরফ মুশাব্বাহাতু বিল ফিল, এটি হলো মুখাফফাফ হয়েছে, জি এটি কোনো আমল করে নাই, কারণ এটি যখন মুখাফফাফ হয় তখন সেটা আমল আর বাতিল হয়ে যায়। যেমন ইন না, যখন আমি ইন পড়ি তখন কিন্তু আমল বাতিল হয়ে যায়। এই আলোচনাটা আমার ইউটিউবে দেওয়া আছে, সেটা হরফ মুশাব্বাহাতু বিল ফিল সিনিয়রদের জন্য। তো ধন্যবাদ, সেইটি আপনাদেরকে শোনার আমন্ত্রণ জানাচ্ছি। আর অতিরিক্ত যেমন এখন কথা হলো যে এই যে এটা আমি হাল করলাম, এইটি বাক্য হয়ে কি হলো, হাল হইলো, এটা কার অবস্থা বর্ণনা করতেছে, এটা আমরা কার অবস্থা বর্ণনা করছি? এটি প্রথমত আমরা আগে খবরে না লিখবো না, কারণ এখানে যেহেতু এই বাক্যটার সাথে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। এখন এই যে মুফসিদুন আর এটি হলো হাল, তা আমরা এইটি মুফসিদের খবর করব, তাহলে হাল কিসের অবস্থা বর্ণনা করে? ওই যে খবরের অবস্থা আর বর্ণনা করে না তো, যে এর খবরের অবস্থা তো আর বর্ণনা করে না। ইতিপূর্বে আমি এই বিষয়টিকে ওই যে অমা হুম বিমুমিনিন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, ওই যে ওমা হুম বিমুমিনিন, মুমিনিনের আমি হাল করেছি। কিভাবে হাল করেছিলাম? ওই ইতিপূর্বে সম্ভবত ওইটি 9 নম্বর আয়াত হতে পারে, আপনারা দেখে নেবেন। ওই মুমিনুনের ভেতরে যে হুম জমির আছে সেই জমিরটাকে আমরা জুলহাল ধরেছি, কারণ তখন আমরা এটাকে শিবাফেল ধরবো। জি আমরা এটি সরাসরি ইসমু ইন্না হয়ে থাকলো, আমরা সরাসরি খবর ইন্না বলবো না, কারণ হচ্ছে আমাদের তারকিবটা যদি এই পর্যন্ত হতো তখন আমরা কিন্তু সরাসরি এটা খবর ইন্না বলে আমরা তারকিব করে দিতাম, কিন্তু এইটার সাথে যখন আমরা অ্যাডজাস্ট করছি তখন কিন্তু আমাকে এখান থেকে শুরু করতে হবে। তাহলে এইটা আমরা সেবাফেল ধরবো, শিবফেল এর ভিতরে হুমটা হলো জুলহাল, হাল এবং জুলহাল মিলে শিবাফেলের ফাইল, শিবাফেল ফাইল মিলে শিব জুমলা হয়ে শিবে জুমলা হয়ে খবর ইন্না, খবর ইন্না। এখন ইসমে ইন্না খবর ইন্না মিলে জুমলাতুন ইসমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটা আমি কেন, কোন দুঃখে এইটি আমি এই মুফসিদুনাকে সেবা ফেল ধরলাম এবং হুমটাকে, হ্যাঁ ফাইলের ওই হালটা কিন্তু ফাইলের অবস্থা বর্ণনা করে, তো সেজন্য সেবা ফেলের যেটা ফাইল, সেই ফাইলটাকে আমরা জুলহাল ধরেছি। তাছাড়া সরাসরি কিন্তু মুফসিদুনকে খবরের অবস্থা বর্ণনা করে না, মুবতাদার অবস্থাও বর্ণনা করে না, খবরের অবস্থাও বর্ণনা করে না। হাল সবসময় সরাসরি ফেলের ভেতরের অথবা প্রকাশ্য ফেলের ফাইলের অবস্থা বর্ণনা করে, অথবা মাফুলে বিহি এর অবস্থা বর্ণনা করে, অথবা শিবা ফেলের ভেতরে জমির ফাইল এর অবস্থা বর্ণনা করে। এখানে সেবা ফেলের ভেতরে এই যে হুম জমির সেইটিকে আমরা জুলহাল ধরলাম, এটি হাল ধরলাম, হাল জুলহাল মিলে আমরা সেবা ফেলের ফাইল করে সেবা জুমলা হয়ে খবর ইন্না করেছি। জি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বই পুস্তকে বিভিন্ন কিছু বিভিন্নভাবেই থাকে, কিন্তু সেইটিকে অনেকের পক্ষে বোঝা কঠিন হওয়ায় আমি এই কোরআনুল কারিমের তারকিবে হাত দিয়েছি। আর এই তারকিব নিয়ে আমাদের শিক্ষক সমাজের যে এত কষ্টকর পরিস্থিতি, যে আমরা আরবি প্রভাষক হয়েছি, অনেকে সহকারী অধ্যাপক হয়েছি, আমরা যদি একটু কোরআনুল কারিমের দু একটি আয়াতের প্রতি খেয়াল করি তাহলে আমরা দেখব যে আমাদের এলেমটা কোন তলায় গিয়ে ঠেকিয়েছে। ছোট্ট ছোট্ট এক একটা বাক্যের তারকিব পর্যন্ত আমরা আরবি প্রভাষক এবং সহকারী অধ্যাপক, এমনকি প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল যারা রয়েছে, এমনকি কামেল মাদ্রাসার যারা মুফাসসির যারা রয়েছে, তারাও স্বয়ং তারা সরাসরি এই তারকিব করতে ভয় পায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জন্যই আসলে শিক্ষক হোক অশিক্ষক হোক, যারা ধরেন যে প্রভাষক পদের জন্য রেজিস্ট্রেশন করছেন বা যারা প্রভাষক পদের জন্য পরীক্ষা দিচ্ছেন, তাদের সবার দিকে তাকিয়ে আমি এই বিষয়টা আসলে হাতে নিয়েছি, মাথায় নিয়েছি এবং এই কাজটা আমি চালিয়ে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমার কাজটাকে সহজ করে দিন এবং আমার কাজটাকে কবুল করে দিন এবং জাতির এই চরম দুর্বিষহ পরিস্থিতিতে এইটি যেন একটি রাহবার হিসেবে কাজ করে, মহান আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করি এবং মহান আল্লাহ তাআলার কাছেও প্রার্থনা করি যেন মহান আল্লাহ তাআলা আমার এই কাজটাকে অত্যন্ত সহজ করে দেন। পরিশেষে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন কল্যাণ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।